Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RRB NTPC under graduate exam, যেটা আজ থেকে শুরু হয়েছে। তো আজকের অর্থাৎ 7ই আগস্টের ফার্স্ট শিফটের যে জিকে, তার উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রশ্ন, যে সম্প্রতি আরবিআইয়ের নতুন ডেপুটি গভর্নর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সম্প্রতি আরবিআইয়ের নতুন ডেপুটি গভর্নর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটা করা হয়েছে পুনম গুপ্তা। পুনম গুপ্তাকে সম্প্রতি আরবিআইয়ের নতুন ডেপুটি গভর্নর হিসাবে নিযুক্ত করা হয়েছে। তিনি কার জায়গায় এসেছেন বা কার স্থলাভিষিক্ত হয়েছেন? তিনি হলেন Michael D Petra. Michael D পেত্রার জায়গায় তিনি এসেছেন, অর্থাৎ পুনম গুপ্তা। বর্তমানে আরবিআইয়ের যিনি গভর্নর তিনি কে? তিনি হলেন সঞ্জয় মালহোত্রা। কততম? 26তম। নেক্সট, 1947 থেকে 1991 সাল পর্যন্ত ভারতের অর্থনীতি মূলত কিসের উপর নির্ভরশীল ছিল? 1947 থেকে 1991 সাল পর্যন্ত ভারতের অর্থনীতি মূলত কিসের উপর নির্ভরশীল ছিল? এটা ছিল কৃষির উপর নির্ভরশীল, কৃষির উপর নির্ভরশীল ছিল। ভীমবেটকা গুহা কোন রাজ্যে অবস্থিত? ভীমবেটকা যে গুহা সেটা কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে অবস্থিত। এবং মধ্যপ্রদেশের কোন জেলায়? রায়সেন জেলায়, রায়সেন জেলায় অবস্থিত। কোন রাজ্য সম্প্রতি কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কিত একটি প্রকল্প চালু করেছে? কোন রাজ্য সম্প্রতি কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কিত একটি প্রকল্প চালু করেছে? এটা করেছে তেলেঙ্গানা রাজ্য। তেলেঙ্গানা রাজ্য সম্প্রতি এই সম্পর্কিত একটা প্রকল্প চালু করেছে। 61তম সংবিধান সংশোধনী কোনটির সাথে সম্পর্কিত? 61তম যে সংবিধান সংশোধনী সেটা কিসের সাথে সম্পর্কিত? এটা সম্পর্কিত যে লোকসভা এবং বিধানসভায় ভোটদানের যে বয়স সেটা 21 থেকে কমিয়ে 18 করা হয়েছিল এই 61তম সংবিধান সংশোধনীর মাধ্যমে, যেটা হয়েছিল 1988 সালে, কিন্তু কার্যকর হয়েছিল, অর্থাৎ এই 61তম সংবিধান সংশোধনী কার্যকর হয়েছিল 1989 সালে। নেক্সট, মরক্কোর পর্যটক ইবন বতুতা ভারতে ঘোড়ায় ডাক পাঠানোর ব্যবস্থাকে কি বলেছিলেন? মরক্কোর পর্যটক ইবন বতুতা ভারতে ঘোড়ায় ডাক পাঠানোর যে ব্যবস্থা সেটাকে কি বলেছিলেন? এটাকে বলেছিলেন উলুক, উলুক বলেছিলেন। নেক্সট, প্রতিটি বাড়িতে জল সরবরাহের জন্য কোন প্রকল্প চালু করা হয়েছে? প্রতিটি বাড়িতে জল সরবরাহের জন্য যে প্রকল্পটি চালু করা হয়েছিল সেটা হলো জল জীবন মিশন, জল জীবন মিশন। এবং এই প্রকল্প কত সালে শুরু হয়? 2019 সালের 15ই আগস্ট এই প্রকল্প অর্থাৎ জল জীবন মিশন প্রকল্প শুরু হয়। কোনো রাজ্যের সর্বোচ্চ আইনজ্ঞ অফিসারকে, কোনো রাজ্যের সর্বোচ্চ আইনজ্ঞ অফিসার তিনি হলেন অ্যাডভোকেট জেনারেল, অ্যাডভোকেট জেনারেল। আর যদি বলা হয় রাজ্যের মধ্যে সর্বোচ্চ হাইয়েস্ট ল অফিসার ইন ইন্ডিয়া, ভারতের সর্বোচ্চ আইনজ্ঞ অফিসার, সেক্ষেত্রে হবে অ্যাটর্নি জেনারেল। দেশের মধ্যে সর্বোচ্চ আইনজ্ঞ অফিসার হলেন অ্যাটর্নি জেনারেল, আর রাজ্যের সর্বোচ্চ আইনজ্ঞ অফিসার হলেন অ্যাডভোকেট জেনারেল। নেক্সট, ভারতের কোন রাজ্য তার চায়ের জন্য সবচেয়ে বিখ্যাত? ভারতের কোন রাজ্য তার চায়ের জন্য সবচেয়ে বিখ্যাত? এটা হলো আসাম রাজ্য, আসাম। কোন মন্ত্রণালয় রাস্তা নির্মাণে রাডার প্রযুক্তি ব্যবহার করেছে? কোন মন্ত্রণালয় রাস্তা নির্মাণে রাডার যে প্রযুক্তি সেটা ব্যবহার করেছে? এটা করেছে Ministry of Road Transport and Highway, Ministry of Road Transport and Highway মন্ত্রণালয়। 38তম ন্যাশনাল গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 38তম যে ন্যাশনাল গেমস, জাতীয় গেমস, সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল উত্তরাখণ্ডে। এটা অনুষ্ঠিত হয়েছে এই 2025 সালের 28শে জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিত হয়। এবং এই 38তম ন্যাশনাল গেমসের পদক তালিকায় প্রথম স্থান অধিকার করেছে সার্ভিসেস। সার্ভিসেসের যে মোট পদক সেটা হলো 121টি, তার মধ্যে গোল্ড অর্থাৎ সোনা হলো 68, সিলভার হলো 26, ব্রঞ্জ হচ্ছে 27। দ্বিতীয় স্থান অধিকার করেছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের টোটাল পদক 201, কিন্তু গোল্ড মেডেল সেটা হলো 54। আর এই যে পদক তালিকায় প্রথম দ্বিতীয় যে স্থানটা নির্মাণ করা মানে স্থানটা বাছাই করা হয় সেটা করা হয় এই গোল্ডের উপর। যে যত বেশি গোল্ড অর্থাৎ স্বর্ণ পদক পাবে সে পদক তালিকায় উপরে থাকবে। তাই এখানে দেখো সার্ভিসেস টোটাল পদক 21, কিন্তু গোল্ড পেয়েছে 68। অপরদিকে মহারাষ্ট্রের টোটাল পদক বেশি কিন্তু গোল্ড কম, এখানে 54, আর ওখানে ছিল সার্ভিসেস ছিল 68। অপরদিকে তৃতীয় স্থান অধিকার করেছে হরিয়ানা। হরিয়ানার টোটাল পদক 153, যেখানে গোল্ড হচ্ছে 48। আর একটা প্রশ্ন হয় যে রাজা ভালিন্দর সিং ট্রফি কে জিতেছে? রাজা ভালিন্দর সিং ট্রফি জিতেছে সার্ভিসেস। এই রাজা ভালিন্দর সিং ট্রফি দেওয়া হয় ন্যাশনাল গেমসে সবচেয়ে বেশি পদকজয়ী যে দল তাকেই দেওয়া হয়। তা সবচেয়ে বেশি পদক পেয়েছে সার্ভিসেস, সেই জন্য সার্ভিসেস পেয়েছে রাজা ভালিন্দর সিং ট্রফি। এছাড়া এটা হলো 38তম। 39তম যে ন্যাশনাল গেমস সেটা অনুষ্ঠিত হবে বা আয়োজিত হবে মেঘালয়ে। ভারতের পূর্ব হিমালয়ের নাম কি? ভারতের যে পূর্ব দিকের হিমালয়, সেই হিমালয়ের নাম কি? তার নাম হচ্ছে পূর্বাঞ্চল হিমালয়, পূর্বাঞ্চল হিমালয়। ভারতের সবচেয়ে উঁচু মূর্তি বা স্ট্যাচু কোনটি? ভারতের সবচেয়ে উঁচু মূর্তি বা স্ট্যাচু কোনটি? এটা হলো Statue of Unity. Statue of Unity যেটা গুজরাটে আছে এবং এটি সর্দার বল্লভভাই প্যাটেলের একটি মূর্তি, যার উচ্চতা হচ্ছে 182 মিটার। 2018 সালের 31শে অক্টোবর এটি উদ্বোধন করা হয়, অর্থাৎ এই স্ট্যাচু অফ ইউনিটি।
ভারতের কোথায় ট্রপিক্যাল এভারগ্রিন ফরেস্ট দেখতে পাওয়া যায়? ভারতের কোথায় ট্রপিক্যাল এভারগ্রিন ফরেস্ট দেখতে পাওয়া যায়? এটা দেখতে পাওয়া যায় পশ্চিমঘাট পর্বতমালা এবং নর্থ ইস্ট ইন্ডিয়ায়। পশ্চিমঘাট পর্বতমালা এবং নর্থ ইস্ট ইন্ডিয়ায় এই ট্রপিক্যাল এভারগ্রিন ফরেস্ট দেখতে পাওয়া যায়। ভারতের সবুজ বিপ্লবে কোন রাজ্যটি অগ্রণী ছিল? ভারতের যে সবুজ বিপ্লব, সেই সবুজ বিপ্লবে কোন রাজ্যটি অগ্রণী ছিল? এটা হলো পাঞ্জাব। পাঞ্জাব রাজ্যটি অগ্রণী ছিল। 2024-25 সালে যুক্তরাজ্য থেকে ভারতে কত শতাংশ প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ এসেছে? 2024-25 সালে যুক্তরাজ্য থেকে অর্থাৎ ইংল্যান্ড থেকে ভারতে কত শতাংশ প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ FDI, foreign direct investment এসেছে? এটাই এসেছে, এফডিআই এসেছে 1%, 1% এসেছে। বৌদ্ধ ধর্মের কোন গ্রন্থে একলা কথা সংকলন হয়েছে? বৌদ্ধ ধর্মের কোন গ্রন্থে একলা কথা যে সংকলন সেটা হয়েছে? এটা হয়েছে জাতক কাহিনীতে। জাতক এই যে গল্প, এই গল্পগুলি ভগবান বুদ্ধের পূর্বজন্মের গল্প। অনুচ্ছেদ 48A কিসের সাথে সম্পর্কিত? অনুচ্ছেদ 48A কিসের সাথে সম্পর্কিত? এটা সম্পর্কিত বন ও বন্যপ্রাণী রক্ষণাবেক্ষণ। বন ও বন্যপ্রাণী রক্ষণাবেক্ষণের সাথে সম্পর্কিত অনুচ্ছেদ 48A। কান চলচ্চিত্র উৎসবে প্রধান পুরস্কার কোনটি দেওয়া হয়? কান যে চলচ্চিত্র উৎসব, সেই চলচ্চিত্র উৎসবে প্রধান পুরস্কার কোনটি দেওয়া হয়? এটা দেওয়া হয় পাম ডিওর। পাম ডিওর এই পুরস্কার দেওয়া হয়, প্রধান পুরস্কার এটা। ডিটারজেন্ট পাউডারে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? ডিটারজেন্ট যে পাউডার সেটাতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? এটা হচ্ছে সালফোনিক অ্যাসিড ব্যবহার করা হয়। সালফোনিক অ্যাসিড, সালফোনিক অ্যাসিড ব্যবহার করা হয়। আর যদি বলা হয় ডিটারজেন্ট পাউডারের যে প্রধান যে রাসায়নিক পদার্থ সেটা হলো সোডিয়াম কার্বনেট। Sodium carbonate. যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী কার কাছে দায়বদ্ধ বা কার কাছে জবাবদিহি করতে বাধ্য? কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী কার কাছে দায়বদ্ধ? তিনি রাজ্য বিধানসভার কাছে দায়বদ্ধ। রাজ্য বিধানসভার কাছে দায়বদ্ধ বা রাজ্য বিধানসভার কাছে জবাবদিহি করতে বাধ্য। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী ভায়া বন্দনা যোজনা দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এবং কোন কেন্দ্রীয় মন্ত্রী লঞ্চ করেছেন? অর্থাৎ এই যে প্রকল্প, অর্থাৎ আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী ভায়া বন্দনা যোজনা, এটা দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার সাথে কোন কেন্দ্রীয় মন্ত্রী লঞ্চ করেছেন? এটা লঞ্চ করেছেন রেখা গুপ্তার সাথে যে কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন তিনি হলেন হরদীপ সিং পুরী। হরদীপ সিং পুরী কেন্দ্রীয় মন্ত্রী।
ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে অনুষ্ঠিত যৌথ সামরিক মহড়া যুদ্ধ অভিযান এ আমেরিকান সেনাবাহিনীর যে কন্টিনজেন্ট এর নাম কী ছিল? আমেরিকান সেনাবাহিনীর কন্টিনজেন্টের নাম কী ছিল? এটা ছিল 11th airborne division. 11th airborne division এটা ছিল এই সেনাবাহিনীর কন্টিনজেন্টের নাম। ওকে, তো এই ছিল আজকের অর্থাৎ 7ই আগস্টের প্রথম শিফটের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই আজ এই পর্যন্ত, ওকে, বাই।